প্রিয় ছাত্রছাত্রী, Amir Ali Tutorial Home-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। BA second semester Bangla major এবং মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে উপস্থিত আমি তোমাদের সামনে। তোমাদের দিয়ে দেবো BA second সেমিস্টারে বাংলা মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলোকে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে। সেই সাজেশনের সঙ্গে অবশ্যই আজ আমি তোমাদের দিয়ে দেবো গুরুত্বপূর্ণ বইয়ের নাম, যেটা তোমরা তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য আগে থেকে ফলো করবে। তার সঙ্গে দিয়ে দেবো গুরুত্বপূর্ণ বাংলা মেজর এবং মাইনরের সিলেবাস। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটাকে দেখবে এবং পারলে তোমার বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করবে এবং নিজে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে, কারণ গুরুত্বপূর্ণ সাজেশন একের পর এক তোমাদের সেকেন্ড সেমিস্টারে আমি নিয়ে আসছি। তাই সেটাকে সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখো। তো চলো দেখে নিই BA second semester Bangla major এবং মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন, গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। অবশ্যই এই 10 নম্বরের প্রশ্নগুলো 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবেও তোমাদের পরীক্ষায় আসতে পারে। তাই অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে খাতায় নোট ডাউন করে প্রস্তুত করে রাখবে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য। তো তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বেছেছি সেগুলোকে খাতায় লিখে নেবে। মনে রাখবে এই প্রশ্নগুলো 10 নম্বরের জন্য আমি বেছেছি, কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলো 5 নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। তার প্রথম প্রশ্ন অবশ্যই স্ক্রিনে দেখতে পাবে, চর্যাপদে বর্ণিত তৎকালীন সমাজ জীবন ও সাহিত্য মূল্য আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রথম প্রশ্ন। তারপর করবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে কবে আবিষ্কার করেন, এর কাহিনী সংক্ষেপে লিখে কাব্যটির ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর করবে অবশ্যই তোমরা ভাগবতের শ্রেষ্ঠ অনুবাদককে, তার রচিত কাব্যের নাম কি, অনুবাদ সাহিত্যে তার বিশেষত্ব লেখো। করবে তারপরে প্রশ্ন, রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদককে তার আত্মপরিচয় দিয়ে তার কবি প্রতিভা ও জনপ্রিয়তার কারণ সম্পর্কে আলোচনা করো। করবে তারপরে প্রশ্ন, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে তার কবি প্রতিভার পরিচয় দাও। প্রথমটা যেটা বললাম সেটা বাদ দিলে এটা, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন অবশ্যই তোমাদের প্রথম সেকেন্ড সেমিস্টারে মেজর বা মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। করবে তারপরে প্রশ্ন, সমাজ ও সাহিত্য জীবনে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। তারপর করবে নেক্সট প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থটি সম্পর্কে যা জানো লেখো। এরপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে বিদ্যাপতি কে ছিলেন, প্রশ্ন করবে তার কবি প্রতিভার পরিচয় দিয়ে বাংলা সাহিত্যে তাকে অন্তর্ভুক্তি করার কারণ লেখো। এই প্রশ্নটা অথবা দিয়ে অন্যভাবে আসতে পারে, বিদ্যাপতি বাঙালি না হয়েও বাংলা কাব্য সাহিত্যে স্মরণীয় উক্তিটি বিশ্লেষণ করো। তারপরে প্রশ্ন করবে বাংলা সাহিত্যের ইতিহাসে চণ্ডীদাস সমস্যার গুরুত্বপূর্ণ সমস্যা আলোচনা করো। পরে প্রশ্ন করবে চণ্ডীদাস ও বিদ্যাপতির তুলনামূলক একটি আলোচনা করো। তারপরে প্রশ্ন, জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়, যুক্তিসহ বুঝিয়ে দাও। এরপরে প্রশ্ন আমি কয়েকটা টিকা রেখেছি, যেমন প্রশ্নটাকে তোমরা বলবো 9 দাগের প্রথম প্রশ্ন করবে মনসামঙ্গল, করবে চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল আর শিবায়ন কাব্য। এদের পরিচয় দিয়ে তার শ্রেষ্ঠ কবির কৃতিত্ব আলোচনা করো। প্রত্যেকটা কবি কৃতিত্ব অবশ্যই তোমরা সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই পড়ে রাখবে। তারপর করবে লাস্ট প্রশ্ন, মধ্যযুগীয় বাংলা সাহিত্যে দৌলত কাজী ও সৈয়দ আলাওলের ভূমিকা লেখো। এই প্রশ্নগুলো দিলাম, অবশ্যই তোমাদের মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। মেজরের জন্য আরেকটি প্রশ্ন বাড়তি রয়েছে, যে প্রশ্নটা মেজর যারা রয়েছে তারা অবশ্যই করে রাখবে। বাউল সাধক লালন ফকিরের পরিচয় দিয়ে বাংলা সাহিত্যে বাউল গানের গুরুত্ব লেখো। এই ছিল তোমাদের বাংলা মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে সকল স্টুডেন্টরা রয়েছে তাদের প্রত্যেককে বলবো এই গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন বা 11টি প্রশ্ন যেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, প্রত্যেকটা প্রশ্নকে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করে রাখবে। এরপর দেখো তোমাদের বলে দিই যে কোন গুরুত্বপূর্ণ যে সিলেবাসটা রয়েছে, তোমাদের অ্যাকচুয়াল সিলেবাসটা কি মেজর এবং মাইনরের, সেই সিলেবাসটা তোমাদের সাথে তুলে ধরছি। স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাবে, তোমরা মেজর এবং মাইনরের সিলেবাসটা তোমাদের দেখাচ্ছি। তোমাদের একটা কথা বলে রাখি, এই সম্পূর্ণ সিলেবাসের মধ্যে তোমাদের যে শেষ অংশটা যেটা রয়েছে, যে প্রশ্নটা শেষ বললাম যে বাউল সাধক লালন ফকির, এই লালন ফকিরটাকে বাদ দিলে তোমাদের মাইনরের সিলেবাস, লালন ফকিরটাকে সঙ্গে ধরলে সম্পূর্ণ সিলেবাসটা তোমাদের অবশ্যই মেজরের এবং মাইনরের উভয়ের সিলেবাস। তাই এই সিলেবাসটার উপর নির্ভর করে তোমরা তোমাদের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী তোমাদের পাঠ্যগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখবে তোমাদের আগত সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য। এরপর তোমাদের সামনে তুলে ধরি গুরুত্বপূর্ণ বইয়ের নাম, যেই নামটা অবশ্যই তোমাদের বলবো বলেছিলাম আগে, এই গুরুত্বপূর্ণ বইটাকে তোমরা ক্রয় করো এবং যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দিলাম প্রত্যেকটা প্রশ্ন এই দুটি বইয়ের মধ্যে থেকে পেয়ে যাবে। যদি কোনো কারণে সমস্যা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। চলো দেখে নাও গুরুত্বপূর্ণ বইয়ের নাম। তোমাদের গুরুত্বপূর্ণ বইয়ের নামটা বলি, তার আগে তোমাদের অবশ্যই বলে দিই এটা কিন্তু কোনো প্রমোশন ওয়াইজ ভিডিও নয়। আমার মনে হচ্ছে এই গুরুত্বপূর্ণ বইগুলো তোমরা প্রত্যেকে সংগ্রহ করতে পারো, প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। প্রত্যেকেই জানতে চাও যে স্যার আমি বাংলা মেজরের জন্য বা বাংলা মাইনরের জন্য কোন বইটা কিনবো, তাই তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ বইয়ের নামটা আমি বলে দিচ্ছি। কিছুমাত্র সিকিউরিটির জন্য তোমাদের সামনে সেই বইটাকে তুলে ধরছি না, কিন্তু বলে দিচ্ছি যে বইটার নাম অবশ্যই তোমরা সংগ্রহ করতে পারো যে কোনো বুক স্টল থেকে। তার প্রথম বইটা তোমরা নিতে পারো বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ, এই বইটা তোমরা নিতে পারো। এই বইটা লেখক হলেন প্রশান্ত দাস এবং পীযূষ বেরা, এই বইটা তোমরা সংগ্রহ করতে পারো। যদি মনে করো যে না অন্য কোনো বই নেবো তাহলে তোমরা নিতে পারো সাম্মানিক স্নাতক বাংলা পরিকল্পনা, এটা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বই, এটার লেখক হলেন অবশ্যই ডক্টর চৈতন্য বিশ্বাস, এই বইটাও তোমরা সংগ্রহ করতে পারো তোমাদের সেকেন্ড সেমিস্টার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য বলবো। এই বইটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তোমরা এই দুটো বইকে ফলো করলে বা এর মধ্যে যে কোনো একটাকে তুমি ফলো করতে পারো, ফলো করলে তোমাদের সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো তোমাদের চ্যানেলে আমি দেবো প্রত্যেকটা প্রশ্ন উত্তর এই দুটো বইয়ের মধ্যে থেকে অবশ্যই পেয়ে যাবে। এগুলোকে প্রস্তুত করো এবং নেক্সট যে গুরুত্বপূর্ণ সেশন নিয়ে আসবো সেই সেশনের জন্য অবশ্যই অপেক্ষা থাকো এবং ভিডিওগুলোকে অবশ্যই যেটা বললাম তোমার বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করো। এখনকার জন্য টাটা।